এটা কার গরু? তোমার গরু?
হ্যাঁ,
আচ্ছা, কত রাখবে এগুলো? দাম কত?
এটা 105, এটা 110।
105। আর ওটা 110।
110।
দুইটা মিলে 215। মানে দুইটা যদি একসাথে কিনে তাহলে কত রাখবা?
একই দাম কম
একই রাখবা?
দাম দর একটু কম হবে না?
না ভাই,
আর মানুষজন আসলে পরে একটু মনে করো ঈদের সময় কিছু কমাইতে রাখতে হবে।
একটু কমাইতে পারবো। হ্যাঁ
আচ্ছা, আসলে তুমি কমায় রাখবা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তোমার যেটা চাওয়া দাম 2,15,000, এইটাই।
হ্যাঁ,
আচ্ছা, কত করে এগুলো তোমার ওজন হবে কিরকম?
দর্শক,
ইয়া মাংস দুটাই
5 মণ হইব,
এটা 5 মণ, এটা
5 মণ,
এটা 7 মণ।
5 মণ আর কালোটা 7 মণ, তাই না?
এটা 7 মণ। এটা আচ্ছা, কয় দাঁত উঠছে ওটা?
হ্যাঁ, এটা 2 দাঁত, ওটা 4 দাঁত।
যাক, ঠিক আছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাত্র ওই দুইটা গরুর দাম দর আমরা জিজ্ঞাসা করলাম। আমাদের এইখানকার ছোট একটা ভাই, সে দাম বললো, তাদেরই এটা গরু, এখানেই পালা হয়েছে না এই গরুটাকে?
হ্যাঁ, পালা
গাবতলীর হাটের পালা গরু আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, ব্যাপারি।
নাম বলো। রুবেল ব্যাপারী। রুবেল ব্যাপারীর নাম বললে হলে নাচতে হবে, তাই না?
হ্যাঁ,
ঠিক।
আর দেশের বাড়ি কোথায় হলো?
বরিশাল।
বরিশাল দেশের বাড়ি। আর গরুগুলো এখানেই পালা হয়েছে, তাই না?
হ্যাঁ।